Welcome to Farsi beauty concept. চলে এসেছি আজকে তোমাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হলো হোয়াইটেনিং এর যে ফুল বডি, এই যে ফুল বডি হোয়াইটেনিংয়ের জন্য লোশন। এটা আছে তোমাদের সম্পূর্ণ জাপানের লোশন হোয়াইটেনিং। তারপর এখানে তোমাদের জন্য সম্পূর্ণ একটা অরিজিনাল একটা স্কিন থেরাপি, একটা হোয়াইটেনিং একটা লোশন, ফুল বডি ফর্সা করবে এবং দীর্ঘস্থায়ী, একটা ইউজ করলে চলবে। তোমরা এই লোশনটা ইউজ করতে কেমন ইউজ করতে হবে? প্রতিদিন দুপুরে গোসলের পরে হালকা বাসমান পুরো বডিতে তোমরা ইউজ করবা। সাথে তোমরা কি করবে, একটা সিরাম মিক্স করবা। সিরামটা আমি দিয়ে দিচ্ছি twenty four K gold serum, ওটা আমি পরে দেখা দিচ্ছি। সাথে ইউজ করলে তোমাদের ইনশাআল্লাহ তোমাদের অনেক কাজ করবে। এই যে তবে দাম রাখা যাবে তোমাদের জন্য এই লোশনটা এক হাজার টাকা। তারপর ভিউয়ার্স, যাদের স্কিন অনেক লো মোটে র্যাশ হয়ে গেছে, অনেক অনেক ক্রিম ইউজ করে তোমরা করছো, তোমরা এই ক্রিমটা ইউজ করতে পারো। দাম রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স, এখানে এটা একটা হলো নাইট রেডিয়ান ক্রিম, অনেক ভালো, যাদের স্কিন অনেক ড্যামেজ হয়ে গেছে, অনেক ভালো একটা ক্রিম। নিয়মিত প্রতিদিন রাত্রে ইউজ করলে ইনশাল্লাহ তোমাদের স্কিনটা অনেক ভালো হবে, স্কিনটা পুরোপুরি একদম ঠিক হয়ে যাবে গিয়া পারমানেন্টলি। দাম রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা। তারপর এটা প্যাক, এই দেখো হোয়াইটেনিং হার্বাল টি ব্র্যান্ডের হোয়াইটেনিং প্যাক। এই প্যাকটা তোমরা হালকা দুধের সাথে মিক্স করে দিয়ে দিবা। এটা সব কমপ্লিট, মানে এটা পুরোপুরি পাল এক্সট্রা অ্যান্ড ফোরো, পুরো একটা কমপ্লিট একটা প্যাক। খালি কি হালকা একটু দুধের সাথে মিক্স করে মুখে লাগাইবা, পাঁচ মিনিট পরে মুখটা ধুয়ে ফেলবা, তোমাদের মুখ পুরোপুরি একদম হোয়াইটেনিং ফর্সা হয়ে যাবে গিয়া। দাম রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আছে তোমাদের মেলাজমা ক্রিম। এই দেখো মেলাজমা, এই ক্রিমটা তোমরা যাদের স্কিন অনেক দাগ হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, ইউজ করলে গর্ত চলে যাবে, দাগটা চলে যাবে। দাম রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য যারা ওয়াক্স অনেকদিন ইউজ করতেছে, ওয়াক্স ওয়াক্সের পরে যে দিলে তখন ওই জায়গাটা স্মুথ এবং সিল্কি থাকে, এটা ওয়াক্স জেল বলা হয়। অনেক ভালো একটা জেল এবং এটা অনেক ভালো কার্যকারিতা। ফুল বডি দিলে পরে স্মুথ সিল্কি থাকবে। এটা প্রাইস রাখা যাবে মাত্র তিনশো আশি টাকা রাখা যাবে। তারপর দেবে দুবাই ডল স্কিন সেট। এখানে আছে তোমাদের জন্য লেসার রিভিউ সাফরন এবং ডক্টর সব হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালি প্রোডাক্টটা কোনো ক্ষতি করবে না। তো ভিউয়ার্স, এই সেটটার দাম রাখা যায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর তো বিওস এখানে আছে পাল টু ইন ওয়ান, যাদের স্কিনটা ফর্সা করতে চাও, তবে অ্যালার্জির জন্য একটু সমস্যা, অ্যালার্জি যাদের তাদের এটা ইউজ করতে পারবো না, অ্যালার্জি ছাড়াই করে অনেক কাজ করবে। তারপর তো আছে লেকমি ফেস ওয়াশ, এটা কিন্তু মাইসেলারের কাজও করবে, ফেস ওয়াশের কাজও করবে। দাম রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ফেস ওয়াশ এখানে আছে তোমাদের জন্য অয়েল ম্যান ফেস ওয়াশ, এটা জেন্টসের জন্য ভালো একটা জিনিস, কোরিয়ান অনেক ভালো একটা প্রোডাক্ট, তো নিতে পারো। এটা কিন্তু স্কিনে ইউজ করো, তোমাদের স্কিনে আর কখনো অয়েলের যে ভাবটা আছে ভাবটা থাকবে না। তো ভিউয়ার্স এটার দাম রাখা যায় তোমাদের জন্য একদম ফাইনালি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের সৌজন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আরেকটা আছে তোমাদের জন্য, এই যে অ্যান্টি ব্ল্যাক হেয়ার্স, এটার দাম রাখা যাবে তোমাদের কাছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। এখানে রোজ ক্রিম আছে পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স তোমরা যদি ভালো লাগে আমাদের ভিডিওটা চলে আসো ফার্সি বিউটি কনসেপ্টে। আর একটা আছে গ্লাস স্কিন ফেস ওয়াশ, এই বছর শ্রেষ্ঠ অফার, একটা নিলে একটা ফ্রি, দাম রাখা যাবে এক হাজার টাকা। গ্লাস স্কিন মূলত যাদের স্কিনটা ড্রাই এবং মানে স্কিন লং টাইম তোমরা অনেক কিছু ইউজ করে তোমাদের স্কিনটা নষ্ট করে ফেলছো, তোমরা এটা ময়শ্চারাইজিং, হোয়াইটেনিং, একনি এবং মানে রিমুভ ডার্ক টোটাল হোয়াইটেনিং এবং সলিউশন, এর সাথে সব কিছু মিক্স করা আছে একটাতে, তোমাদের আর কোনো কিট ব্যবহার করতে দরকার না, এই ফেস ওয়াশ সব কিছু দেওয়া আছে, একটা ইউজ যথেষ্ট কাফি। দাম রাখা যাবে এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো যাদের ভালো লাগে অবশ্যই আমার দোকানটা চলে আসবা। আমার দোকানটা গাউসের সাথে নূর মেশিন শপিং সেন্টার, চার বাই চার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।